আমার বাবা এরকম কথা বলে যে আমি যদি বাড়িতে যাই তাহলে আমার বড় মেয়েটা না খেয়ে মরে যাবে। বাবা সেই জন্যই সত্যি কথা বলতে কি বাড়িতে একদম আসতে চায় না, বিশেষ করে আমার কারণেই।
সবাইকে জানাই শুভ সকাল। তো সকাল সকাল আমি তোমাদের সামনে ছোট্ট একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা উঠলাম, উঠে বাসি কাজকর্ম সেরে তো আমি রেডি হয়েছি, কাজে যাব। এদিকে তো সবাই ঘুমোচ্ছে, তোমাদের দাদা ভাই ছেলে ঘুমোচ্ছে, মা বাবা ঘুমোচ্ছে বাইরে, আর আমি উঠে কাজকর্ম টুকটাক সেরেই এই যে রেডি হয়েছি। তো বাবা মা ঘুমিয়ে আছে, এই ফাঁকে আমি যাব কাজ করতে, কাজটা তাড়াতাড়ি সেরে আসব, কারণ আজকে বাবা চলে যাচ্ছে দুবাইতে, সেই জন্য আমি অনেক সকালে কাজে বেরিয়েছি। কাজ থেকে বাড়িতে এসে আবার রান্না বান্না আছে, তো সেই জন্যই আর কি যাচ্ছি কাজে অনেক সকালে। তো কাজ থেকে বাড়িতে ফেরার পথে দেখো মুদিখানা দোকানে এসেছি।
ব্যাস হয়ে গেছে, এই কটাই দাও আপাতত।
একশো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা, সাতাশ টাকা।
এই যে কাজ সেরে বাড়িতে যাবার পথে দেখো বাজার করে নিয়ে যাচ্ছি। এখানে প্রজাপতি বিস্কুট আছে, আটা আছে, তো এইগুলো নেওয়া হচ্ছে একটা কারণের জন্য, মানে বাবা আজকে চলে যাবে দুবাইতে, তো সেজন্যই বাবার কাছে এগুলো পাঠিয়ে দেবো বলে নিয়ে যাচ্ছি বাড়িতে। বাবা একটু প্রজাপতি বিস্কুটটা খুব ভালো খায়, মিষ্টি কম আছে, ওই জন্য পাঠিয়ে দিই এটা। এই বাড়িতে আসলাম, বাড়িতে এসে কোনো রকম একটু জামাটা সেরে মানে কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছি। জল চলে যাচ্ছিলো, দৌড়ে দৌড়ে কাজগুলো টুকটাক একটু করলাম। আর মা অনেক কাজ করে রেখেছিল, আর জল ভরা, একটু মাছ ধোয়া, মাংস ধোয়া সব করলাম আর কি। ফ্রিজে ছিল। রাত্রেবেলায় বাবা মা আর আমি তিনজন বাজার করতে গেছিলাম। তো বাবা অনেক কিছু কিনেছে, মাংস কিনেছে, তারপর আমি শুধু একটা মাছ কিনেছি, বাবাই সব কিনেছে কালকে। তো সেইগুলো আজকে রান্না করব, কারণ বাবা চলে যাবে, তো এইগুলো কিনে নিয়ে আসলো এই কারণে আর কি। তো এই যে বাবা উঠে গেছে, বাবা উঠে সকালে বিস্কুট খাচ্ছে। আর তোমাদের দাদাভাই সকালবেলা দেখো এই যে ডাটা নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, এটা দিয়ে তরকারি রান্না করা হবে। তো আজকে বাবা চলে যাবে না, ওই জন্য সকাল থেকে সবাই কাজ নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। আজকে আমার বাবা দুবাইতে চলে যাচ্ছে। আর এখানে দেখো এই যে মা, মা এই যে মাছ কাটছে। তো কালকে মাংস নিয়ে আসছিল, মানে একটু দেশি মুরগি নিয়ে আসা হয়েছে। আর এখানে তোমার মোরল্লা মাছ, মা বলছে ডাটা দিয়ে মোরল্লা মাছ খাবে। আর এখানে একটা ইলিশ মাছ নিয়ে আসা হয়েছে। তো এইগুলোই কেনা হয়েছে এই যে। তো মা এখন এই যে বসে বসে মাছ কটা কেটে দিচ্ছে, জলটাও চলে যাবে, জল চলে যাওয়ার সময় হয়ে গেছে। তো এই যে দেখো কত জামা কাপড়, তো মা এই যে কেচেছে। মা সকাল থেকে অনেক কাজ করেছে। কি করব, আমি বাড়িতে থাকতে পারি না, কি করা যাবে বলো। সকাল থেকে কেউ চাও খায়নি, এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে যে চাটা করব, তারপর রান্নাবান্না শুরু করতে হবে।
এই যে চা করে চা খেলাম সকালবেলায়, চা খেয়ে এখন এই যে সবজি নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে। দেখো সবজি কাটাকাটি করা হচ্ছে। তো বাবা এইগুলো নিয়ে যাবে, মানে এই সবজি ভাজাটা করে দেবো আর রুটি করে দেবো নিয়ে যেয়ে, তারপর বাবা ওখানে যেয়ে খাবে হয়তো এয়ারপোর্টে যেয়ে। খিদে পেয়ে যায় তো, সুগারের রুগী বারবার করে খিদে পেয়ে যায়, তো ওই জন্য আর কি এইগুলো রেডি করে দিচ্ছি। তো আমি এখন এই সবজিগুলো কাটাকাটি করছি। মাকে বললাম রান্নাটা করতে, আমার মা খুব সুন্দর রান্না করে, তো মাকেই বললাম যে রান্নাটা করো, আমি সব কিছু গুছিয়ে দিচ্ছি। তাই ওই যে মা এখন রান্না করছে রান্নাঘরে। সকাল থেকে রান্না হয়েই যাচ্ছে, এখনো রান্না আর শেষ হচ্ছে না। তো তোমাদের একটু দেখায় যে কি কি রান্না হয়েছে। এই যে এখানে ভাত হয়েছে প্রথমত, তারপর এখানে হয়েছে চিকেন রান্না করা, পড়িস না পড়িস না। তারপর এখানে হয়েছে যে ইলিশ মাছ বেগুন দিয়ে ঝোল হয়েছে। আর এখানে হয়েছে ডাঁটা দিয়ে দেখো ছোট্ট ছোট্ট মোরলা মাছ দিয়ে তরকারি। এদিকে যে এখনো রান্না হচ্ছে দেখো, এখানে হচ্ছে সব সমস্ত অনেক রকম সবজি দিয়ে একটা ভাজা হচ্ছে, আর এখানে ডাল। তো এই ভাজাটা বাবা নিয়ে যাবে, মানে রুটি করে দেবো বাবাকে। এই যে তো এই রুটিটা এখনো তৈরি করা হয়নি, এটা বাকি আছে। তো ভাজাটা হতে লাগুক, ডালটা হতে লাগুক, তারপর রুটি করব। আর তোমাদের দাদাভাইয়ের জন্য প্রেশার কুকারে ভাত করা হয়েছে, গলা ভাত। ও খেয়ে নিয়েছে, কারণ সকাল সকাল ওকে খেতে দিয়েছি ওই মোরল্লা মাছের তরকারি দিয়ে। তো ওই যে খাওয়া দাওয়া করে শুয়ে আছে ওখানে। আর বাবা ওই যে খেতেও বসেছে, বাবাকে খেতে দেওয়া হয়েছে, বাবা স্নান করে নিয়েছে, কারণ তাড়াতাড়ি বেরাবে, একটার সময় বেরিয়ে যাবে এখান থেকে। তো বাবা ওই যে খেতে বসেছে এখন। বাবা খাচ্ছে, তো মা পরিবেশন করছে আর কি।
ও তো কলি করে খাতে চাইবে না।
মা সবকিছু রান্না করেছে, বাবা তো খুব ভালো খাচ্ছে, ওই দেখো।
বাবা এই
খায় না বা বলি খাতে ইচ্ছা করবে না, আবার বলো।
কলি করে খাতিস।
চার পাঁচ টাকা।
হ্যাঁ, এই যে আমার বাবা এখন রেডি হয়ে গেছে, তো উবে আসছে।
আর দুই একটা না চলুক, এইটুক যাওয়ার জন্য তো কয় টাকা বেশি।
তো এই যে ব্যাগটাকে গোছানো হয়ে গেছে,
হ্যাঁ, কি লাগে? এই জন্যই পয়সা লাগবে কি?
ওই যে গাড়ি চলে এসেছে, ওই দেখো।
আসতেছে সে জানি না।
এ সুমেন্দা।
জানি আমি
ट्रॉली खराब हो जाएगा।
সেও তো নয়, একা একা যাবো তো অসুবিধা নেই। আর একটা আর একটা গাড়ি
এই যে এই যে এই যে আমার কাছে আছে
কি বলে,
আধার কার্ড। তো তোমার আছে না?
हाँ है, कैसे नहीं, आपको एंट्री नहीं देगा एयरपोर्ट।
হয়ে গেছে। কি বলে পাসপোর্ট দেখাবো কত?
আধার পাস পাসপোর্ট না থাকলে তো যাবে কি করে? পাসপোর্টই তো মেন দরকার। যাও বাবা একটু ডাকে।
হুম।
कहाँ का फ्लाइट है दादा का?
এই গেল, আর তবে আসছে।
আমার বাবা তো চলে গেল, তো আট দু বছর আড়াই বছর পর আমার বাবা বাড়িতে আসবে। তো ঘরটা পুরো ফাঁকা হয়ে গেছে, তোমাদের কি বলবো, মানে এতটা মন খারাপ লাগছে, এতটা কষ্ট লাগছে, সেটা বলে বোঝানো যাবে না যে কতটা কষ্ট লাগছে। আর কতদিন পর দেখবো বাবাকে। ওই মানুষটা আছে বলে আমরা এখনও বেঁচে আছি, এখনও, নাহলে কবে মরে চলে যেতাম, ভূত হয়ে যেতাম। আমার বাবা আছে বলে এখনও। তাই ঠাকুরের কাছে সবসময় বলি আমার বাবাকে যেন সুস্থ রাখে, ভালো রাখে। দুপুরবেলা তোমাদের দাদাভাইকে তেল মালিশ করার পর স্নান করলাম, স্নান করে পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে তারপর একটু শুয়েছিলাম, শরীরটা একদম ভালো লাগছে না, মাথাটা খুব যন্ত্রণা করছে। তারপর বাবা চলে গেছে, মনটাও ভালো নেই, খুব খারাপ লাগছে মনটা।
হ্যাঁ, এই জায়গাতে এক গ্লাস জল দিয়ে না, জগ আছে ঢালবো।
মায়েরও সেই অবস্থা, আমারও সেই অবস্থা। সবাই যে এখন বসে আছে এখানে। এই সন্ধ্যাবেলা একটু চা একটু মুড়ি দিলাম খেতে, তাই মা খাচ্ছে। আমি একটু নিয়েছি, লিকার চা বানিয়েছি। আমি এই যে চা খেয়ে তারপর একটু শুয়ে আছি, মাও শুয়ে আছে, সবাই শুয়ে পড়েছি আমরা। আমাদের মন টন খুব খারাপ বর্তমানে, ভালো লাগছে না মনটা। চারটে দশে ফ্লাইট ছিল, এখনও বাবা ফোন করেনি। মানুষটা কি করছে না করছে সেটার জন্য মনটা খুব খারাপ লাগছে আমাদের।
মানে সেজন্য আর কি ভিডিও করতেও ইচ্ছা করছে না। আজকে মানে কদিন হলো এখানে এসেছে, ওই জন্য বেশি কষ্ট লাগছে। তা ভাইয়ের বিয়ের সময় এসেছিল মাত্র পনেরো দিনের ছুটি নিয়ে, আবার কতদিন পর এই যে গেছেন, আবার কতদিন পর আসবে, তার জন্য মনটা খুব খারাপ খারাপ লাগছে। তারপর বাবার শরীরটাও ঠিক নেই, হাতে প্রচুর ব্যথা যন্ত্রণা, এখন সুগার হয়েছে না, আরও বেশি কষ্ট। তো এই মানুষকে মানে বিদেশে পাঠাতে সত্যি আমাদের কারোর ইচ্ছা করে না, তবুও কি যে ভিসা কমপ্লিট না করলে খুব অসুবিধা হয়ে যায়। ভিসাটা কমপ্লিট করলে হয়তো যেমন একটা পেনশন যেরকম পায় ওরকম মানে বাবার ক্ষেত্রে ওরকম একটা ব্যাপার আছে আর কি। যাই হোক, এতদিন ধরে তো কাজ করছে, অনেক দিন ধরে আমার বাবা ওখানে কাজ করে, তো সেই হিসাবে এখন এই যে ভিসাটা শেষ হবে, এটা না না কাটিয়ে আসলেও হবে না, তো তার জন্য তার জন্য বাবাকে আবার যেতে হচ্ছে আর কি। আর বাবা এখানে এসে বা কী করবে, সেজন্য বাবাও বলে যে মানে আমার এরকম অসুবিধা, মানে দাদাভাইকে ডাক্তার দেখাতে হয়, আমার এরকম পয়সা কড়ির দরকার লাগে। তো বাবা সেজন্য আর বিশেষ করে বাড়িতে আসতে চায় না, যে আমি যদি বাড়িতে যাই, আমার বাবা এরকম কথা বলে যে আমি যদি বাড়িতে যাই তাহলে আমার বড় মেয়েটা না খেয়ে মরে যাবে। বাবা সেই জন্যই সত্যি কথা বলতে কি বাড়িতে একদম আসতে চায় না, বিশেষ করে আমার কারণেই। তো ওই জন্য আরও বেশি কষ্ট লাগছে, মানুষটা বিদেশে, মানুষটা আবার দুবাইতে চলে গেল। এখন বাড়িতে থাকার যেখানে কথা, সবার সঙ্গে আনন্দ করে থাকবে, কিন্তু সেটারও মানুষটার উপায় নেই আমার জন্য। তাহলে কত অভাগী মেয়ে একটা জন্ম দিয়েছে বাবা, দেখো আমার জন্য মানুষটা একটু বাড়িতে থাকতেও পারে না। এটা শুনলে খুব কষ্ট লাগে আর কি। যাই হোক, তো মন টন বর্তমানে খুবই খারাপ, ভালো লাগছে না। বাবা ফোন করলে তাহলে একটু মনটা ভালো লাগতো, কিন্তু বাবা এখনও ফোন করেনি। তো দেখা যাক দেখি কখন ফোন করে। এটাই বলার ছিল তোমাদের কাছে আর কি।